ওই দূরে লোকগুলো দাঁড়ানো, ওইখান থেকে দুইশো ফিট তিনশো ফিট নিচে হচ্ছে মাটি, ঠিক আছে? ওই যে দূরে দাঁড়ানো লোকগুলা, ওরা ওরা ওইখান থেকে তিনশো ফিট নিচে মাটি। তো সেই মাটি থেকে উঠলাম এইখানে, উঠতে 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 এই আবার একটা এইটা। এবং এইখানে এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে যে মৃত্যুকূপ। এই জায়গাটাতে মানুষ যখন লাফ দেয় উপর থেকে, এই জায়গাটা খুব গভীর। তো গভীর হওয়ার কারণে মানুষ যখন লাফ দেয় জোরে, ব্যালেন্স রাখতে না পারে একদম নিচে চলে যায়, আর তখন আর উপরে উঠতে পারে না। এবং কি অবস্থা আলমাস, কেমন লাগে? তো এই হচ্ছে কাহিনী যে মানুষ কেন মারা যায় রূপসী ঝর্ণায়। এমনিতে এইসব জায়গায় নামলে কোনো সমস্যা নাই, এই যে জায়গাগুলো এইসব জায়গায় নামলে কোনো সমস্যা নাই। আর ওই যে দূরে ওইখান থেকে ওইটা আমরা দেখতে পাচ্ছি মনে হচ্ছে এটা মাটি না, ওই ওইখান থেকেও তিনশো ফিট নিচে হচ্ছে যে সমতল, সেখান থেকে আমরা পাহাড় বেয়ে বেয়ে উঠছি। আর এই সীতাকুণ্ডের এই যে সীতাকুণ্ড না সরি এটা মিরসরাই, মিরসরাই যে রূপসী ঝর্ণা, এইটার ইয়াগুলাই হচ্ছে একদম ইয়া। এখন তো শুকনার সিজন, এই জন্য আসছে ওঠা গেছে এরকম অ্যাঙ্গেলের মতো ইয়া, আর এইরকম এগুলো বাইয়ে বাইয়ে উপরে উঠতে হয়। আমি একটু যদি দেখাই নিচ থেকে, এই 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 আর এই সেই হচ্ছে মৃত্যুকূপ। এইটার মধ্যে লাফ দিলে মানুষ মারা যায়। এ পর্যন্ত সতেরো জন মানুষ এখানে লাফ দিয়ে মারা গেছে। আর এই তো দেখা যায়। আর এইখানে উঠতে গিয়ে আমি একটু আগে বিপদে পড়ছিলাম, এই যে সরু জায়গা, ওই গাছ ধরে এইভাবে উঠছি, পরে এই জায়গাটা থেকে এই জায়গাটা থেকে উঠতে পারি না। এই জায়গাটা থেকে উঠলে মনে হয় কি পড়ে যাব, মানে এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা। এই যে এইভাবে বাই বাইয়ে উঠতে হয়।